আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে এখনও ভর্তি হও নাই আর যারা যারা অলরেডি ভর্তি হয়ে গেছো তাদেরও জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। বিশেষ করে যারা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তাদের জন্য বিশেষ করে এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি নিউজে উল্লেখ করা হয়েছে, বিস্তারিত এখানে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি করা শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রমের সময়সীমা বাড়িয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী রেজিস্ট্রেশনের কাজ আগামী 23শে নভেম্বর বিকাল 5টা পর্যন্ত সম্পূর্ণ করা যাবে। সোমবার 17ই নভেম্বর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক চিঠিতে এই তথ্য জানানো হয়। চিঠিটি ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এতে জানানো হয়, শিক্ষা বোর্ড আওতাধীন দেশের সব উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে ভর্তির ওয়েবসাইটের কলেজ লগ ইন প্যানেলে EIIN ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে ভর্তি হওয়া শিক্ষার্থীদের তথ্য অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য পাঠাতে হবে। সেজন্য সর্বশেষ সময় আগামী 23শে নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে সতর্ক করে বলা হয়েছে, এই সময়ের মধ্যেই সব রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপরও যদি কোনো কলেজ রেজিস্ট্রেশন করতে না পারে তবে পরবর্তীতে উদ্ভূত জটিলতার দায় বোর্ড কর্তৃপক্ষ নেবে না। প্রসঙ্গত, চলতি বছর একাদশ শ্রেণীতে ভর্তির জন্য 4 ধাপে আবেদন নেওয়া হয়। এতে মোট 10,66,163 জন শিক্ষার্থী আবেদন করে নির্বাচিত হয়েছে। নির্বাচিত শিক্ষার্থীরা গত 7 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ পান। এরপর 15 সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে তাদের ক্লাস শুরু হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নির্দেশনা এবং সকল প্রকার শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।